দীর্ঘ চার বছর পর ক্রিকেটে ফিরেছেন ab de Villiers. দু হাজার একুশ আইপিএলের পরে সেই যে ব্যাটখানা তুলে রেখেছিলেন, তারপরে তিনি কোথাও নেই। কত ধরনের টুর্নামেন্ট হয়, বিখ্যাত অখ্যাত, কিন্তু ভিলিয়ার্সের দেখা মেলে না। অবশেষে এবি ফিরলেন। World Championship of Legends tournament দিয়ে দক্ষিণ আফ্রিকার জার্সি গায়েই ক্রিকেটে ফিরেছেন ab de Villiers. কোনো স্বীকৃত টুর্নামেন্ট নয়, অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের আসর। প্রথম ম্যাচে ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি, মাত্র তিন রান করে সুলেমান বেনের বলে ক্যাচ আউট হয়েছেন। তবুও ab de Villiers ফিরেছেন, এটাই তো জরুরি খবর। একটা প্রজন্মের আবেগ ab de Villiers. এমআরএফের একখানা ব্যাট হাতে এবি মাঠে নামছেন। জোহানেসবার্গ, চিন্নাস্বামী, সিডনি কিংবা হেডিংলি, যেখানেই ব্যাট হাতে নামছেন দর্শকরা মন্ত্রমুগ্ধের মতো দেখেছে the Superman show. সমর্থক কিংবা প্রতিপক্ষের দর্শক সবাই। ওয়াংখেড়েতে ভারতের বিপক্ষে ব্যাট হাতে নামার সময় গ্যালারিতে যে গর্জন শোনা গিয়েছে তার তুলনা চলতে পারে কেবল সচিন কিংবা বিরাট মাঠে নামলে যে গর্জন শোনা যায় তার সাথেই। অর্থোডক্স কিংবা আনঅর্থোডক্স এমন সব শটের পসরা সাজিয়েছেন প্রতিপক্ষের বোলাররাও কখনো বাহবা জানাতে বাধ্য হয়েছেন। সেই এবি আবারও মাঠে ফিরেছেন, হাশিম আমলার সাথে একসাথে উইকেটেও ছিলেন। সেই পুরনো দিনগুলোর মতোই সেই সকল মহাকাব্যিক জুটির স্মৃতি নিশ্চয় ভেসে উঠেছে সমর্থকদের মানসপটে। প্রথম ম্যাচে এবি আমলা ব্যর্থ হলেও দক্ষিণ আফ্রিকা লেজেন্ডস ম্যাচ জিতে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ লেজেন্ডসদের বিপক্ষে। এগারো ওভারে একাশি রানের লক্ষ্যে পথ হারানো দক্ষিণ আফ্রিকাকে জয়ের কাছাকাছি নিয়ে যান জেপি ডুমিনি, ঠিক যেন পুরনো দিনের মতোই। আকস্মিক কোনো দিন এবি আমলারা ব্যর্থ হলে দলকে ডুমিনি পথ দেখিয়েছেন কতবার। সমীকরণ নামিয়ে আনেন তিন বলে দুই রানে, তারপরেও জমে ওঠে ম্যাচ। দক্ষিণ আফ্রিকার ম্যাচ বলে কথা। ফিদেল অ্যাডওয়ার্ডস দুই উইকেট নিয়ে ম্যাচ টাই করে ফেলেন। শেষ পর্যন্ত বল আউটে জয়ী হয়ে মাঠ ছাড়ে দক্ষিণ আফ্রিকা। তবে জয় পরাজয় ছাপিয়ে এবির মাঠে ফেরাটাই সব থেকে বড় খবর। একবার যখন ফিরেছেন, জাদুর দেখাও মিলবে নিশ্চয়ই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।